হ্যালো বন্ধু, স্বাগতম আজকের এই ভিডিওতে। আপনি কি জানেন YouTube-এ Strike কেন আসে? যদি না জানেন তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। YouTube-এ মূলত তিন ধরনের Strike আসে, আর এই স্ট্রাইকের থেকে বাঁচার কি কি উপায় আছে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সাথেই থাকুন, পুরা ভিডিও দেখুন, দেখলেই অন্যের ভিডিওতে কোনোদিনও copyright strike, community guideline strike, কোনো ধরনের Strike আসবো না। YouTube-এ মূলত তিন ধরনের Strike আসে। এক নম্বর Strike community guideline strike, দুই নম্বর কপিরাইট Strike, আর তিন নম্বর কন্টেন্ট আইডি ক্লেম। তো আমরা জানবো কমিউনিটি গাইডলাইন Strike কেন আসে। ভিডিওর মধ্যে যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে কমিউনিটি গাইডলাইন Strike আসবো। যদি আপনি আপত্তিজনক কোনো ভিডিও আপলোড করেন তাও কমিউনিটি গাইডলাইন Strike আসবে। শিশু সুরক্ষা আইন ভঙ্গ করেন তাহলেও কমিউনিটি গাইডলাইন আসবো। আর একটা হলো ঘৃণা, হিংসা, অপমান, এইসব ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনার চ্যানেলে Strike আসবে। ভিডিও বানানোর সময় ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে চলবেন, তাই আপনার চ্যানেলে কোনো ধরনের Strike আসবে না। তারপরেরটা হলো কপিরাইট Strike. এটা মূলত অন্য কারো ভিডিও, গান, ছবি, ফিল্ম ইত্যাদি বস্তু যদি তার অনুমতি ছাড়া আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে কপিরাইট Strike আসবে। আর এটার থেকে বাঁচার উপায় হলো তার অনুমতি নিয়ে আপনার চ্যানেলে আপলোড করলে কোনো ধরনের সমস্যা হবে না। আরও YouTube-এ যেগুলো কপিরাইট ফ্রি অডিও, গান, ভিডিও ইত্যাদি বস্তু আছে সেগুলো যদি আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে কোনো ধরনের কপিরাইট দিবে না, আরও লাইসেন্সপ্রাপ্ত বস্তু ব্যবহার করলেও কপিরাইট ক্লেম দিবে না। তিন নম্বরটা হলো কন্টেন্ট আইডি ক্লেম। এইটা কোনো ধরনের Strike না, কিন্তু যদি আপনার চ্যানেলে আসে তাইলে আপনার চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন হবে না। তার কারণে কপিরাইট ফ্রি বস্তু ব্যবহার করা সবচেয়ে ভালো। ইউটিউব চ্যানেলে Strike করলে আসলে কি হয়? প্রথম স্ট্রাইকে কোনো ধরনের ক্ষতি হবে না, ওয়ার্নিং দিয়ে দিব। আর দুই নম্বর স্ট্রাইকে সব কিছু বন্ধ করে দিব, কোনো কিছুই করতে পারবেন না, আপলোড বা ইত্যাদি কাম কোনোটাই করতে পারবেন না। তিন নম্বর Strike যদি পড়ে যায় তাইলে আর কোনো কথা নাই, ইউটিউব আপনার চ্যানেল ইউটিউবে থেকে হামেশা হামেশা কে লিয়ে সারা জীবনকার নামে ডিলিট করে দিব, আর জীবনে হারি করতে বিচারলেই পাবেন না। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন বানাইছি তো, তাই খুব একটা মিলিয়ে হারি নাই। বাই বাই, গুড বাই, ভালো থাকুন, দেখা হবো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।